আজ কলকাতা ইউনিভার্সিটি ইনস্টিটিউট অডিটোরিয়ামে আয়োজিত হলো টেলি একাডেমি সেরা স্মৃতি অ্যাওয়ার্ড 2024। এটা তাদের পঞ্চম বর্ষ। আজ তারা তাদের এবং সমাজের বিভিন্ন স্তরের বিশিষ্ট কিছু মানুষদের বিশেষ সম্মানে সম্মানিত করার জন্য এই অনুষ্ঠান আয়োজিত করে। আজ তাদের এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলা চলচ্চিত্রের বিশিষ্ট অভিনেত্রী শ্রীমতী লাবণী সরকার এবং বুদ্ধদেব ভট্টাচার্য।
নমস্কার, আমি লাবণী সরকার, আমি টেলি একাডেমি, I sorry, নমস্কার, আমি লাবণী সরকার, আমি ট্যালি একাডেমির অনুষ্ঠানে এসেছিলাম। অনেকের সাথে আলাপ হলো, একেবারে অন্য পৃথিবীর মানুষদের সাথে, যে যাদের সাথে আমাদের মতন অভিনেতা অভিনেত্রীদের ডাইরেক্টলি কোনো যোগাযোগ নেই। খুব ভালো লাগলো শুভঙ্করের প্রচেষ্টা দেখে, যে শুভঙ্কর একটা নতুন ভাবে একটা নতুন দিগন্ত খুলে দিতে চাইছে আগামী প্রজন্মের ছেলে মেয়েদের কাছে। এবং ট্যালি একাডেমির মাধ্যমে অনেক অন্টারপ্রেনারের সাথে আলাপ হলো, যারা এখানেই এই ইনস্টিটিউশনেই কাজ করতে করতে, শুভঙ্করের ইনস্টিটিউশনেই কাজ করতে করতে তারা নিজেরাই এখন নানা রকম ভাবে ইনস্টিটিউশন খুলে ফেলেছেন এবং সেটা বনগাঁ থেকে শুরু করে কলকাতা পর্যন্ত বিস্তীর্ণ এলাকা ব্যাপী ট্যালি একাডেমির নানা রকম ইনস্টিটিউশন খুলে গেছে এবং প্রত্যেকে সেখানে কাজ করছে, নতুন নতুন বাচ্চারা আসছেন, তারা শিখছেন এবং নতুন একটা ভবিষ্যতের দিকে এগিয়ে যাচ্ছেন। তো আমার খুব আনন্দ হলো দেখে এবং আমি সর্বান্তকরণে তাদের শুভেচ্ছা জানাই, আশীর্বাদ জানাই, ভালোবাসা জানাই যে ট্যালি একাডেমি যেন আমাদের ভারতবর্ষের বুকে একটা নতুন প্রচেষ্টা, নতুন উদ্যমের নাম হয় ভবিষ্যতে। Thank you so very much, thank you.
নমস্কার, আমি অভিনেতা বুদ্ধদেব। একটা অসাধারণ অনুষ্ঠানে উপস্থিত হয়েছি, ট্যালি একাডেমির একটা বাৎসরিক অনুষ্ঠান, যেখানে এই একাডেমির সাথে যুক্ত কৃতি ছাত্র বা সংগঠকদের অ্যাওয়ার্ড অনুষ্ঠান হলো। তাদের অ্যাওয়ার্ড দেওয়া হলো যাতে আরো বড় আরো বড় হয়। আর আমি অন্তর থেকে চাইছি যে ট্যালি একাডেমি এই সংস্থা যেন পৃথিবীব্যাপী ছড়িয়ে পড়ে, অনেক বড় হোক। আমার অহংকার হবে যে এই অনুষ্ঠানে আমি উপস্থিত ছিলাম, এটা আমি বলতে পারবো। সেই কারণেই বলছি, বড় স্বার্থ আছে, ঠিক আছে। সেই স্বার্থের জায়গা থেকেই বলছি যে এই যে অনুষ্ঠানে আমি যতক্ষণ ছিলাম, যারা আমার উল্টো দিকে দর্শক সাধারণ বসা ছিলেন, মানে আমি ভাষায় প্রকাশ করতে পারছি না যে এত ভালো ভালো মানুষ তারা, এত সুন্দর একটা অডিয়েন্স, যেখানে আমি অনেক দিন বাদে এইরকম একটা অনুষ্ঠানের সাথে যুক্ত হলাম বা আসলাম, যেখানে এত সুন্দর একটা অডিয়েন্স ছিল, যারা রিয়্যাক্ট করেছে, যেটা ভীষণ দরকার। যারা মঞ্চে থাকে তারা যখন কিছু বলেন, কিছু করেন, তার যদি উল্টো দিক থেকে রিয়াকশনটা ভালো না পাওয়া যায়, তখন আমার মনটা ভেঙে যায়, হয় কি না? হাততালি তো সবাই চায়, সেটা কিন্তু বলতে হয়নি, এমনি এমনি হচ্ছে। সবাই খুব সুন্দর, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এবং টেলি একাডেমির যে এই যে প্রয়াস, এটা যেন শ্রীবৃদ্ধি ঘটে অনেক দূর পর্যন্ত, এই কামনা করি। ধন্যবাদ।
একটা স্বীকৃতি অ্যাওয়ার্ড এবছর 5 বছরে হচ্ছে। ট্যালি একাডেমি একটা এডুকেশন ইনস্টিটিউট, যেটা ইন্ডিয়াতে 17টা রাজ্যে এবং 100টার বেশি আমাদের ইনস্টিটিউট আছে। তো আমরা প্রধানত যারা গ্র্যাজুয়েট বা পোস্ট গ্র্যাজুয়েট হচ্ছেন বা যারা এডুকেটেড হচ্ছেন, তাদেরকে আমরা স্কিল ডেভেলপমেন্ট দিই এবং স্কিল ডেভেলপমেন্টের মাধ্যমে তাদের এমপ্লয়েবল করে তুলি। তো আমাদের কিন্তু শিক্ষার হার কিন্তু বাড়ছে, কিন্তু সঙ্গে সঙ্গে বেকারত্ব বা আনএমপ্লয়মেন্টও বাড়ছে। তো এটা ব্যালেন্স করতে পারছে না। আমাদের এডুকেশন সিস্টেম কিন্তু শিক্ষিত করে, কিন্তু তাদেরকে এডুকেটেড করার পরেও কিন্তু তাদের একটা গ্যাপ থেকে যাচ্ছে এমপ্লয়মেন্টের ক্ষেত্রে, যেটা হচ্ছে স্কিলের অভাব। তো সেই আমরা অ্যাকাউন্টস ট্যাক্সের উপরে একটা স্কিল দেই, যেটার মাধ্যমে কিন্তু স্টুডেন্টরা এমপ্লয়েবল হয়ে যাওয়ার জন্য সেই জায়গাটায় পৌঁছে যায়। তো সেইখানে আমাদের সাফল্য এবং আমরা চেষ্টা করে যাচ্ছি। এবং রিসেন্টলি আমরা এনএসডিসি এবং বিএফএসআই এর পার্টনারশিপ হয়েছি, তার উপরেও একটা স্টুডেন্টদের সার্টিফিকেটের ভ্যালুটা বেড়ে যাচ্ছে। তো আমরা এইভাবে চেষ্টা করছি। আর আজকে আমাদের সেরা স্বীকৃতি অ্যাওয়ার্ড 5 বছরে পড়েছে এবং মানে লিজেন্ড অভিনেত্রী লাবণীদি এবং লিজেন্ড অভিনেতা বুদ্ধদেব দা আমাদের মধ্যে এসেছেন এবং তার সাথে সাথে শিক্ষা জগতে এবং ট্যালি একাডেমির বিভিন্ন ডিরেক্টররা আছেন, বিভিন্ন প্রফেশনের মানুষ আছেন, যেরকম GST practitioner, tax practitioner, lawyer, musician, অভিনেতা অভিনেত্রী। তো সবাইকে খুব ভালো লাগছে এবং আমাদের এই প্রচেষ্টাটা আরো আপনাদের কাছে আশীর্বাদ চাইছি, ভবিষ্যতে আরো যেন এগিয়ে যাক, আরো মানুষের কাছে আমরা। হ্যাঁ, আমরা তো প্রথাগত শিক্ষা স্কুল কলেজে এগুলো শিখি এবং এটা আমাদের প্রচুর গ্র্যাজুয়েট বা পোস্ট গ্র্যাজুয়েট এমএ এগুলো তৈরি করছে, কিন্তু তারা এমপ্লয়েবল হতে পারছে না, মানে চাকরির ক্ষেত্রে তারা সাকসেস পাচ্ছে না, কেননা তাদের স্কিল নেই। যে কোনো একটা শুধু পড়াশোনা শিখলেই হবে না, তার সঙ্গে সঙ্গে স্কিলগুলোকে অ্যাকোয়ার করতে হবে এবং এক না একাধিক স্কিল এখন করতে হবে। তো আমরা অ্যাকাউন্টস ট্যাক্স নিয়ে এটা আমরা জিএসটি, ইনকাম ট্যাক্স এগুলো নিয়ে আমরা শেখাই এবং তাদেরকে একটা স্কিল দিয়ে তাদেরকে বিভিন্ন চাকরির ইন্টারভিউতে বসাই যাতে তারা সাকসেস পায়। এবং এটা আমরা 20 বছর ধরে করছি এবং ইন্ডিয়াতে আমরা 17টা রাজ্যে প্রায় 100টার উপরে সেন্টার নিয়ে আমরা এটা চালাচ্ছি। এবং আমরা প্রত্যেক বছর একটা অ্যানুয়াল ফাংশন করি এবং সেরা স্বীকৃতি অ্যাওয়ার্ড নামে একটা অ্যাওয়ার্ড অনুষ্ঠান করা হয়। সেই অ্যাওয়ার্ডের মাধ্যমে আমরা বিভিন্ন প্রফেশনের বিভিন্ন মানুষকে এবং ট্যালি একাডেমি ডিরেক্টরদের আমরা সংবর্ধিত করি।
কতজনকে আজ?
আজকে 30 জনকে সংবর্ধনা দেওয়া হলো এবং আমাদের মধ্যে এসেছিলেন বিখ্যাত অভিনেত্রী লাবণী সরকার এবং অভিনেতা বুদ্ধদেব।
একটা জিনিস জিজ্ঞেস করছি, যেটা হচ্ছে আপনি এখানে অনেকেই বলছেন যে এই আপনার শুধু প্রাইভেট সংস্থা আসলে স্কিম নয়, গভর্নমেন্ট বা সেন্ট্রাল গভর্নমেন্ট সেরকম ভাবে সুযোগ করে দিচ্ছে। আগামী প্রজন্মকে কি বলবেন?
আগামী প্রজন্ম দেখুন, আমরা NSDC National Skill Development Corporation এবং বিএফএসআই একটা আলাদা sector, banking, finance service and insurance, তো এরও আমরা ট্রেনিং পার্টনার রিসেন্টলি হয়েছি, যাতে আমরা ভারত সরকারের সার্টিফিকেট দিতে পারছি এবং ভারত সরকারের এই এনএসডিসির মাধ্যমে কিন্তু বিভিন্ন গভর্নমেন্ট চাকরি এবং বেসরকারি জায়গাতে কিন্তু চাকরির সুযোগ বাড়ছে।
এখানে অনেকে বলছেন যে মহিলাদের যদি আরো সুযোগ করে দেওয়া হয়, কিভাবে দেখছেন?
না, দেখুন, একটা অফিসিয়াল কাজে সবসময় মহিলারা প্রেফারেন্সটা বেশি করেন, কেননা মানে তাদের একটা সেফটি এবং সিকিউরিটির ব্যাপার থাকে। আর একটা হচ্ছে আমাদের থেকে বিভিন্ন ফ্র্যাঞ্চাইজি নিয়েও কিন্তু প্রচুর মহিলা আজকে এসছেন, প্রায় 10 জন মহিলা, তারা কিন্তু বিভিন্ন জায়গায় তারা সাকসেসফুলি ফ্র্যাঞ্চাইজি চালাচ্ছে।
দেখুন, আমি বিগত 8 বছর ধরে এই সংস্থার সঙ্গে জড়িত। তো আমি ট্যালি একাডেমি লিলুয়া ব্রাঞ্চ থেকে এসেছি। আমি বছরে অনেক স্টুডেন্টকেই বেকারত্ব থেকে মুক্তি দিতে পেরেছি, এটা আমার কাছে অনেক বেশি অ্যাওয়ার্ড, মানে অবশ্যই।
বেস্ট রাইটার অ্যান্ড অথরের অ্যাওয়ার্ড পেয়েছি। তো এখানে এসে যে দেখলাম ট্যালি একাডেমি সত্যি খুব ভালো কাজ করছে আগামী প্রজন্মের জন্য, যেখানে শিক্ষার পর আনএমপ্লয়মেন্টের যে একটা চতুর্দিকে যেটা নিয়ে আমরা সবাই এই সমস্যায় জর্জরিত, সেখানে ট্যালি একাডেমি সত্যি একটা খুব দিশা দেখাচ্ছে, এটা খুব ভালো ব্যাপার।
অবশ্যই এটা দেখছি আমি এই এক্ষুনি যে আমি শুনলাম ওমেন এম্পাওয়ারমেন্ট নিয়ে, ট্যালি একাডেমির থ্রুতে আমরা স্টুডেন্ট মানে বয়েজ স্টুডেন্ট, গার্লস স্টুডেন্ট উভয়কেই কিন্তু আমরা আপ টু ডেট করতে পারছি, মানে কর্পোরেট সেক্টরে যেটা আপ টু ডেট বলে। কারণ পুঁথিগত বিদ্যায় আমি বিএ, বিএসসি, বিকম করলে তো হবে না, আমাদের কর্পোরেট সেক্টরে আপ টু ডেট হতে হবে। যেমন ধরো ট্যালি, জিএসটি, ইএসআই, তারপরে পিএফ, ই ফাইলিং, সব ব্যাপারে আমাদের কিভাবে আমরা ফাইলিং করব, কিভাবে ফাইলিং 1 টু ফাইলিং 2, 3, 7 কি করে যাব, তার উপর আমরা স্যাপটা কিভাবে করাবো, এগুলো সব ব্যাপারে যদি আমরা লিটারেট না হই। আর সবচেয়ে বড় জিনিস ট্যালি একাডেমির যে স্পেশাল উদ্যোগ ন্যাশনাল স্কিল কাউন্সিলিং এর যে আমরা এবার সার্টিফিকেটটা এনেছি এবং বিএসএফআই যেটা ডিরেক্টলি গভর্নমেন্টের আন্ডারটেকিং, এইটা কিন্তু আমাদের একটা বড় পাওয়া।
নিয়েছে মানুষ, মহিলা এটা কিভাবে দেখছেন?
দেখুন, ট্যালি একাডেমি আজ নয়, বিগত 20 বছর ধরে আমরা এই প্রশিক্ষণ দিয়ে আসছি। আজকালকার দিনে দাঁড়িয়ে পুঁথিগত বিদ্যা যেটা, মানে একাডেমিক কেরিয়ারে আমরা যেগুলো শিখছি, চাকরি পাওয়ার জন্য সেগুলো কিন্তু কখনোই সবকিছু নয়। তাহলে তার বাইরে আমাদের কিন্তু কিছু স্কিল ট্রেনিং করতে হচ্ছে, সেইগুলো কিন্তু আমরা প্রোভাইড করছি। এবং সব থেকে বড় বিষয় যেটা হচ্ছে, income tax, GST, accounting software হিসেবে ট্যালি এবং এর বাইরে অ্যাডভান্স এক্সেল, বিভিন্ন ধরনের কোর্স আমরা প্রোভাইড করে থাকি।
কিভাবে দেখছেন?
দেখুন, ট্যালি একাডেমি এই যে উদ্যোগটা নিয়েছে, এটা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে খুব দরকার। আজকে ভারতবর্ষের পশ্চিমবঙ্গ ছাড়া অন্যান্য স্টেটের যে পড়াশোনাগুলো হয় সেগুলো চাকরিমুখী পড়াশোনা, কিন্তু পশ্চিমবঙ্গ এক্ষেত্রে অনেকটাই পিছিয়ে আছে। এবং ট্যালি একাডেমির যে উদ্যোগটা, প্র্যাকটিক্যাল থিওরিটিক্যাল দুটো নলেজ এবং এর পড়াশোনার সঙ্গে সঙ্গে যে চাকরিমুখী কোর্স, এই যে অভিনব উদ্যোগ নিয়েছে, এবং শুধু নেওয়াটা বড় কথা না, যে সাফল্যের সঙ্গে যে কাজটা করছে এবং অনেক স্টুডেন্টকে প্লেসমেন্ট দিয়েছে ট্যালি একাডেমি, এবং অনেকে এখনো রাস্তাঘাটে দেখা হলে আমাকেও বলে আমি ট্যালি একাডেমি থেকে ট্যালি শিখে করেছি, এবং ইনফ্যাক্ট আমার ইনস্টিটিউট থেকে, আমার হাবড়া ইনস্টিটিউট থেকেও অনেকে এরকম ভাবে চাকরি পেয়ে সাফল্যের সঙ্গে কাজ করছে। এটা কিন্তু একটা বড় ব্যাপার।
ব্যাপারটা, এই উদ্যোগটা ওনারা অনেক আগে থেকেই নিয়েছেন যে একাডেমিক কোয়ালিফিকেশনের পাশাপাশি আরো কিছু কোয়ালিফিকেশনের দরকার, অন্তত চাকরি বাকরির ক্ষেত্রে জীবিকা নির্বাহের জন্য যে যে কাজগুলো প্রয়োজন সেই উদ্যোগগুলো ওরা নিয়েছেন এবং ওনাদের ক্রমশ কিন্তু ইনস্টিটিউশন গুলো বাড়ছে, যা ছিল তার থেকে ক্রমশ বেড়ে যাচ্ছে।
প্রথমত শুধুমাত্র পশ্চিমবঙ্গ নয়, সারা ভারতবর্ষেই এখন চাকরির অভাব। শিক্ষিত ছেলে বা মেয়েরা তারা কিন্তু সারা ভারতবর্ষে মানে বলা যেতে পারে 50%-এর উপরে তারা কিন্তু বেকার বসে আছে। এই অবস্থায় দাঁড়িয়ে মানে ট্যালি একাডেমি বিগত 20 বছর ধরে চেষ্টা চালাচ্ছে যে নিজের পায়ে দাঁড়ানো। আমাদের আগে একটা প্রবাদ ছিল বাণিজ্য বসতে লক্ষ্মী, সেটাই যেন ট্যালি একাডেমি ফিরিয়ে এনেছে। শিক্ষিত ছেলেমেয়েরা সামান্য পুঁজি নিয়েই ট্যালি একাডেমির ফ্র্যাঞ্চাইজি নিয়ে তারা কিন্তু ব্যবসা করতে পারছে। এখানে আমি এবারই প্রথম এসেছি এবং এসে শুনলাম বিভিন্ন জন তারা একবার একটা জায়গা ফ্র্যাঞ্চাইজি নিয়েও তিনটে জায়গায় তারা কিন্তু ফ্র্যাঞ্চাইজি বা দোকান খুলেছে এবং সেখানে শিক্ষিত ছেলেমেয়েদের নিয়ে এসে তাদের প্লেসমেন্ট করে দিচ্ছে, যারা নিজের পায়ে দাঁড়িয়ে আজকে লাভের মুখ দেখে আজকে সংসার তারা তৈরি করছে, বৃদ্ধ বাবা মাকে খাওয়াচ্ছে বা ছেলে মেয়েদের ভরণ পোষণ সব দায়িত্ব তারা নিচ্ছে।
অত্যন্ত ভালো একটা সুন্দর অনুষ্ঠান। আর আমার সবচেয়ে শুভঙ্কর বাবুকে আমি ধন্যবাদ জানাই, এত সুন্দরভাবে উনি একটা আয়োজন করেছেন যে সমাজে বিভিন্ন ক্ষেত্রে যারা প্রতিষ্ঠিত বা যারা রয়েছেন, যাদের মধ্যে আগুন আছে, মানে ইচ্ছে আছে, সেই প্রতিভাগুলোকে উনি সামনে তুলে এনেছেন, সামনের সারিতে তুলে এনে তাদেরকে সম্বর্ধনা দিয়েছেন। এটা একটা খুব ভালো উদ্যোগ।
এটা আসলে আমার এবারে 20 বছরের প্রোগ্রাম হলো, বাৎসরিক প্রোগ্রামটা আমাদের 20 বছরের হলো। 2005 সাল থেকে আমার জার্নি শুরু হলো, তো দেখতে দেখতে তো আস্তে আস্তে করে 20 বছর শুরুই হয়ে গেল। ডিসেম্বরে আমি 2024-এ 20 বছর কমপ্লিট করলাম।